যারা ফাঁকিবাজি করতে চাও, পড়াশোনা করতে চাও না, তাদের জন্য কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলো না। বিবিএতে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তাদের মার্কেট কিন্তু অনেক বড়। তো মার্কেট যেহেতু বড়, এই জন্য কিন্তু প্রাইভেটে অনেক শিক্ষার্থী সরাসরি ডিসিশন নেয় হচ্ছে BBA পড়ার জন্য। এখন বাংলাদেশে তো অনেকগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে এবং বিবিএর জন্য সবচাইতে ভালো বিশ্ববিদ্যালয় কোনগুলো এবং বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষেই তোমার একটা ভালো জব হওয়ার সম্ভাবনা থাকবে, তেমনই বিশ্ববিদ্যালয় কয়েকটি নাম বলছি যেগুলি খুবই ভালো বিশ্ববিদ্যালয়। তার মধ্যে সবচাইতে দুটি ভালো বিশ্ববিদ্যালয়ের নাম বলবো। একটি হচ্ছে দেশ সেরা বিশ্ববিদ্যালয়, সেটি হচ্ছে নর্থ সাউথ। এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কিন্তু র্যাঙ্কিংয়ের দিক দিয়েও আগানো, পাশাপাশি বিবিএর জন্য কিন্তু এক নম্বরে রয়েছে। যতগুলো প্রোগ্রাম রয়েছে বা যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে BBA সাবজেক্টটা পড়াচ্ছে, তাদের মধ্যে কিন্তু এক নাম্বার নর্থ সাউথ University. তো নর্থ সাউথে তোমরা পড়তে গেলে কিন্তু আট থেকে বারো লক্ষ টাকা লাগবে এবং এখানে কিন্তু এক্সাম দিয়েই তোমাকে চান্স পেতে হবে। সো তোমাদের যাদের অনেক টাকা পয়সা আছে এবং এক্সাম দিতে চাও, তোমরা কিন্তু নর্থ সাউথে প্রথম চয়েসে রাখতে পারো বিবিএর জন্য। নাম্বার দুয়ে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটি হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট University বাংলাদেশ। এই বিশ্ববিদ্যালয় কিন্তু র্যাঙ্কিংয়ের টপ ফাইভের মধ্যে রয়েছে। সারা বাংলাদেশে যতগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে এই বিশ্ববিদ্যালয়তে কিন্তু BBA অনেক ভালো পড়াশোনা হয়। বিবিএর জন্য দুই নম্বরের র্যাঙ্কিংয়ে রয়েছে ইন্ডিপেন্ডেন্ট University বাংলাদেশ। তারপরে আসলে যেসব বিশ্ববিদ্যালয়ের নাম বলবো সেটি হচ্ছে ইস্ট ওয়েস্ট, এটাও বিবিএর জন্য ভালো, ব্রাক ইউনিভার্সিটি এটাও ভালো, এবং আমেরিকান ইন্টারন্যাশনাল University এটাও ভালো, এবং UIU এই বিশ্ববিদ্যালয়টি কিন্তু ভালো। অর্থাৎ বেস্ট, বেটার আমরা তাকে বলি আর কি, সবচাইতে ভালো হচ্ছে নর্থ সাউথ আর হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট University. তারপরে আরও চারটি বিশ্ববিদ্যালয়ের কথা বলেছি, এই চারটি বিশ্ববিদ্যালয় কিন্তু বিবিএর জন্য অনেক ভালো। এক কথায় বলতে গেলে এই ছয়টি বিশ্ববিদ্যালয় যে কথাগুলো বললাম, এই বিশ্ববিদ্যালয়গুলোতে তোমার এক্সাম দিয়ে চান্স পেতে হবে এবং বাজেট কিন্তু তোমার সাত থেকে দশ লক্ষ বা দশ লক্ষ প্লাস টাকা লাগবে BBA প্রোগ্রামে গ্র্যাজুয়েশন শেষ করতে। এবং তোমরা যদি এইখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করো তাহলে তোমার স্বপ্নের যে চাকরি বা তুমি যেখানে যেতে চাও না কেন, দেশের বাহিরে অথবা দেশে, তাহলে কিন্তু তোমার কমিউনিটি অনেক শক্ত, তাদের অ্যালামনাই কথা বলছি, পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে একটা ভ্যালু রয়েছে এবং বিবিএর জন্য যেহেতু এই ভার্সিটিগুলো অনেক ভালো, এই জন্য কিন্তু চাকরি পাইতেও অনেক ইজি। এবং একটি কথা তোমাদেরকে আমি বলি, যারা ফাঁকিবাজি করতে চাও, পড়াশোনা করতে চাও না, তাদের জন্য কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলো না। অর্থাৎ তোমাদের যাদের ডেডিকেশন আছে, টাকা আছে এবং ভালো মানের ভালো পরিবেশে পড়াশোনা করতে চাও, তোমাদের জন্য কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলো।
আশা করি BBA তে তোমরা যারা পড়তে চাচ্ছ ভালো মানের বিশ্ববিদ্যালয় খুঁজতে তোমাদের জন্য ইজি হবে এই ভিডিওটা দেখার পরে।